উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির অন্যতম সদস্য দুলাল গাজী উপস্থিত রয়েছেন আটনাম ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব টিপু নেগামান সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছেন বিশ্রাম ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব রুহুল উপস্থিত রয়েছেন তিন নাম ওয়ার্ড বিএনপি মনির উপস্থিত রয়েছেন বিশ্রাম ওয়ার্ডে যারা আজকের এই প্রোগ্রামকে সফল করেছে তাদের নাম এক এক করে আমি বলব সাবেক ছাত্র নেতা মেহেদি হাসান এনামুল ভেতর সাগর রফিকুল ইসলাম মাহবুব রহমান বাচ্চু মোস্তফা কামাল উপস্থিত রয়েছে অস্ত্র এই এলাকার আমি ধন্যবাদ জানাবো এই একুশ এখানে উপস্থিত রয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং অত্র এই ওয়ার্ডের মুরু বিএন যারা আমার সাথে রয়েছেন আমি আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং আসসালাম আলাইকুম আমি বেশি সময় নিব না কারণ নামাজ শুরু হবে শুধু একটি কথা বলতে চাই এইখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি জানি তারা শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমান তার উনিশ দফাকে বুকে ধারণ করেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পালন করে এখানে উপস্থিত হয়েছে আজকে তারাই এখানে সদস্য ফর্ম প্রমায়ন করবেন এবং প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করবেন আমি আর একটি কথা বলতে চাই এই সদস্য قوم পূরণ করতে পারবে না সেই ঠিক বছর এই আওয়ামী লীগ দুঃশাসনে আপনারা জর্জরিত হয়েছে এবং অল্প ওয়ার্ডের আওয়ামী লীগই তারা কি করেছে আপনারা জানেন এবং এই ওয়ার্ড সহ সারা বরিশালে তারা জেল জুলুম হুলিয়া আওয়ামী লীগের লেডি হাসিনা লেডি কিলার আজকে ভারতে পালিয়ে গেছে কিন্তু ডালপালা কিন্তু রয়ে গেছে আজও তারা এই আমাদের মধ্যে সৃষ্টি করে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে আর কেউ কোন রকমের ষড়যন্ত্র সৃষ্টি করতে পারবে নাই আগামী দিনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে আপনারা শক্তিশালী করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশ চার বছর জেলে রেখেছিল এবং তাকে বাসা থেকে টেনে হিসে নামিয়েছিল আমরা কেউ ভুলি নাই ভুলে গেছি আমরা সেই প্রতিশোধ এই বাংলাদেশের মাটিতে শক্তিশালী করবে তারে ক্রমারের হাতকে শক্তিশালী করবে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ যে অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ